ফুটপাতে যে সমস্ত দোকান রয়েছে, যারা হকারি করেন, তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে, ফুটপাত পরিষ্কার করা হবে। এই নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং দিয়েছিলেন এবং তারপর থেকে আমরা দেখেছিলাম রাজ্যের বিভিন্ন জায়গায় তৎপরতা, ফুটপাতকে পরিষ্কার করার কাজ চলছিল। যে বুলডোজার বিশেষভাবে পরিচিত উত্তরপ্রদেশে যোগের বুলডোজার বলে, সেই বুলডোজার কিন্তু দিদির রাজ্যেও চলতে দেখা গেছে ফুটপাত পরিষ্কার করার জন্য। পুনর্বাসন দেওয়া দেওয়া হবে এই বার্তা দেওয়া হয়েছিল। তারপরে আরজিকরের ঘটনা বেশ খানিকটা থিতিয়ে যায় এই পরিস্থিতি, আর আরজিকর নিয়ে রীতিমতো তোলপাড় পরিস্থিতি হয়। চারিদিকে প্রতিবাদের স্বর, we want justice for R G Kar, বিচার চাই, এই দাবিতে যখন একেবারে মুখরিত গোটা বাংলার পরিবেশ, ঠিক তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন এক মাস হয়ে গেছে, সবাই এবার উৎসবে ফিরুন, সেই বার্তা দিলেন তিনি। আর তারপরেই যে ছবিটা দেখা যাচ্ছে যে আবারও এই রাজ্যে বুলডোজার চলল, কোথায় না ফুটপাত পরিষ্কার করার জন্য। ফুটপাতে যারা হকারি করেন সেই সমস্ত জায়গাকে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হবে, পুনর্বাসন দেওয়া হবে পুজোর আগে। পুজো প্রয়োজন, উৎসবের প্রয়োজন, বারবার শাসক দলের নেতারা বলছেন, কারণ এটা অনেকের রোজগারের পথ। এই সময় রোজগার করে অনেকে চার পাঁচ মাস সংসার চালান, রুটি রুজি হয় সাধারণ মানুষের। কারণ আমরা জানি এই সময় প্রত্যেকটা বাড়িতেই যার যেমন সামর্থ্য সেই অনুসারে প্রত্যেকে একটা হলেও নতুন জামা কেনেন। আর সেই সময় দাঁড়িয়ে যদি এই হকারদেরকে সরিয়ে দেওয়া হয় তাহলে তাহলে তাদের কি অবস্থান, তারা কোথায় যাবেন, তাদের রুটি রুজি কিভাবে চলবে, এই প্রশ্নগুলো উঠতে শুরু করেছে রীতিমতো। কিন্তু অদ্ভুতভাবে রাস্তার ওপরেই রয়েছে পার্টি অফিস, সেই পার্টি অফিস একেবারে অক্ষত, তাকে ছোঁয়াও হলো না, তাকে ছুঁয়ে দেখাও হলো না। কিন্তু পাশেই যে মানুষগুলো জীবিকা নির্বাহ করত, কাজ করত, যে হকাররা, তাদের দোকানপাট গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। এই ছবি কিন্তু সামনে আসছে, তাও আবার পুজোর আগে। আমরা জানি যে প্রায় ঢাকে কাঠি পড়ে গেছে বলা চলে, কারণ বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে। আর সেই পরিস্থিতিতে যদি রুটি রোজগারের রুজি রোজগারের রাস্তাটা বন্ধ হয়ে যায়, তাহলে সেই মানুষটার কি হবে? যে রুজি রোজগারের কথা বারংবার বলা হচ্ছে, যে রুটি রুজির কথা বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, তাহলে পুজোর আগে এই সিদ্ধান্ত কতটা সঠিক, সেই প্রশ্ন উঠে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটা, এই ছবিটা বীরভূমের।
বীরভূম বোলপুরের ছবি। পুজোর মুখে মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে কার্যকর করতে একেবারে উঠে পড়ে লেগেছে সেখানকার এসএসডিএ। বোলপুর পৌরসভার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের প্রান্তিক এলাকার সমস্ত ফুটপাত উচ্ছেদ করলো এসএসডিএ। বুলডোজার নিয়ে নেমে পড়ে এসএসডিএ, কিন্তু স্থানীয় ফুটপাত দোকানদারের দাবি, সামনে পুজো, আমরা কিভাবে পুজো কাটাবো, এই প্রশ্ন উঠতে শুরু করেছে। আর সেই ঘটনায় কিন্তু স্থানীয় কাউন্সিলর ছিলেন, সেখানে উপস্থিত ছিলেন। পাশেই রয়েছে পার্টি অফিস, তৃণমূলের পার্টি অফিস, মানে শাসক দলের পার্টি অফিস, সেটা একেবারে অক্ষত রয়েছে। এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ শান্তনু। শান্তনু, এই পরিস্থিতির গোটা ব্যাখ্যাটা একটু জানতে চাই তোমার কাছে।
দেখো, তোমায় জানিয়ে রাখি প্রথমেই যে যোগী রাজ্যের কায়দাতে বাংলায় কিন্তু চলছে বুলডোজার, আর এই বুলডোজার অভিযান কিন্তু অব্যাহত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে উৎসবে ফিরুন। আরজিকর নিয়ে কিন্তু আন্দোলন অব্যাহত ছিল, মানুষ অপমান জনতা, বাংলার জনতা কিন্তু উৎসবে ফিরবে না, উৎসব করব না, এই ধরনের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট করেছিল। মুখ্যমন্ত্রী একবার না একাধিকবার বারবার তারা তিনি কিন্তু বলেছিলেন যে উৎসবে ফিরুন। রীতিমতো উৎসবের মরশুম কিন্তু লেগে গিয়েছে। এই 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 মুহূর্তে এসএসডিএ, এসএসডিএ হচ্ছে শান্তিনিকেতন শ্রীনিকেতন উন্নয়ন ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটি প্রশাসনের তারা কিন্তু যে প্রান্তিক, বোলপুরে যে প্রান্তিক রয়েছে, প্রান্তিক স্টেশন লাগোয়া যে সকল ফুটপাত রয়েছে, ফুটপাতে বসবাসকারী যে দোকানগুলি রয়েছে, সেই দোকানের ওপর কিন্তু পরিষ্কার করার জন্য বুলডোজার চালিয়ে দেওয়া হয়। ঠিক তৃণমূলের কার্যালয় রয়েছে এখানেই। তৃণমূলের কার্যালয়ের সামনে একটি দোকান ছিল যেটি চায়ের দোকান, যে চা কিন্তু তৃণমূল কার্যালয়ে তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের নেতা কর্মীদের জন্য চা যেত, সেই দোকান পর্যন্ত কিন্তু বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রীতিমতোই ক্ষোভ প্রকাশ করছে। একই একই সঙ্গে দেখা গিয়েছে যে মহিলারা মহিলারা কিন্তু রীতিমতো কান্নায় চোখে জল নিয়ে ক্ষুব্ধ হয়ে তীব্র কটাক্ষ আক্রমণ। তাদের দাবি, আমাদের দোকান যখন ভাঙা হয়েছে তাহলে তৃণমূলের পার্টি অফিসকে কেন ভাঙা হলো না, এই প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছে প্রশাসনকে, বাংলার প্রশাসনকে।
রীতিমতো এসএসডি এর আধিকারিকদেরকে কিন্তু এই প্রশ্ন ছোড়া হয়েছে। তারা কাঁদতে কাঁদতে চোখে জল নিয়ে কিন্তু তৃণমূলকেই কটাক্ষ আক্রমণ করছে। তাদের দাবি একটাই যে তা তৃণমূলের কার্যালয়ে কেন বুলডোজার চলল না। এর আগেও আমরা দেখেছি যে বুলডোজার অভিযান চলেছে, রীতিমতো তৃণমূলের কার্যালয় কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, কখনো পুরসভার উদ্যোগে, কখনো আবার তৃণমূলের নেতাকর্মীদের নিজেদের উদ্যোগে কিন্তু পার্টি অফিস রাতারাতি সরিয়ে নেওয়া হয়েছে। তবে বীরভূমের বোলপুরের প্রান্তিকে এই চিত্র কিন্তু উল্টে গেল, দেখা গেল তৃণমূলের পার্টি অফিস কিন্তু অক্ষত, যেখানে বুলডোজার চালালো না এসএসডিএ। সে এই নিয়ে কিন্তু একরাশ ক্ষোভ মহিলা ব্যবসায়ীদের একাংশের। পুলিশের সঙ্গেও তাদের বচসা বাঁধে, এমনকি প্রশাসনের আধিকারিকদের সামনেও তারা বিক্ষোভ দেখাতে থাকেন, কান কান্নাকাটি করতে থাকেন, চোখের জল ভাসিয়ে কিন্তু তারা তীব্র প্রতিবাদ করতে থাকেন। তবুও কোনো তাদের যে অনুরোধ, বিনয়, অনুনয় কোনো কিছু কর্ণপাত না করে লাগাতার বুলডোজার অভিযান চালিয়ে যায় এসএসডি এর তরফ থেকে।
একেবারে শান্তনু, তুমি আমাদের সঙ্গে থাকো।
সুচেতা,
এই মুহূর্তে যে ভিজুয়াল দিচ্ছে সেটা একবার আপনাদেরকে দেখাবো। রীতিমতো পুলিশের সঙ্গে কিন্তু কথাবার্তা চলছে,
নিম পাতা কেন মিষ্টি পাতা এইটাই আছে এখানে। বলে এক জায়গায় কথাটা বলছি আমরা যে আজকে ওই সাইড দিয়ে পড়েছিল, ওই পাশ থেকে যেখান থেকে হোক ওইখান থেকে ভেঙে আসুক। আমাদের প্রান্তিকটা চলতে পেরেছে, হবে না সেটা। হ্যাঁ, নোটিশটা আগে ওইদিকে পড়েছে, তো ওইদিকে ভেঙে আসতে হবে।
দেখতেই পাচ্ছেন পুলিশের সঙ্গে রীতিমতো বাগবিতণ্ডা চলছে, তারা রীতিমতো ক্ষোভ উগড়ে দিচ্ছেন বলা যেতে পারে। আমি আবারও শান্তনুর কাছে যাবো। শান্তনু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু হকার উচ্ছেদের কথা বলেননি, তিনি পুনর্বাসনের কথা বলেছিলেন। এখানে কি পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হয়েছে?
মুহূর্তে কিন্তু এসএসডি এর তরফ থেকে কোনো পুনর্বাসন দেওয়া হবে বলে তারা কিন্তু স্পষ্ট করেনি। রীতিমতো অন্যদিকে বোলপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের পৌর সদস্য সঙ্গীতা দাসের স্ত্রী স্বামী বাবু দাস তৃণমূল এই বোলপুর পুরসভা এক নম্বর ওয়ার্ডের তিনি কিন্তু তৃণমূল নেতা হিসেবে পরিচিত, তিনি কিন্তু অনুব্রত ঘনিষ্ঠ। উনি কিন্তু বলছেন যে আমরা আমাদের সাথে কথা বলেছি, এসএসডি কে বারবার জানিয়েছি, আমরা কিন্তু পুনর্বাসনের চেষ্টা করছি পুজোর আগে, কিন্তু পুজো আর কিছুদিন, তাদের পুনর্বাসন দেওয়া হলে প্রশ্ন থাকছে এটাই, তারা ব্যবসা কিভাবে শুরু করবে, কবেই তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে, এই নিয়েও কিন্তু ব্যবসা, মহিলা ব্যবসায়ী, পুরুষ ব্যবসায়ী সকলেই কিন্তু সংশয়ে রয়েছে। সুচেতা,
একেবারে শান্তনু, দেখো তার পাশাপাশি কিন্তু যে কথাটা শাসক দলের তরফ থেকে বারবার বলা হচ্ছে যে এই সময় অনেক মানুষ রয়েছেন যে রোজগার করেন, সেই রোজগারের টাকায় তাদের চার পাঁচ মাস সংসার চলে। এই মানুষগুলোর জন্য কি ব্যবস্থা করা হচ্ছে? কারণ পুজোর আগে এত বড় ক্ষতি।
মুহূর্তে আমি আরেকটা মহিলাদের সেই ইন্টারভিউগুলো দেখানোর জন্য বলবো, বক্তব্যগুলো, যারা কান্নাকাটি করে মানে চোখের জল নিয়ে চোখের জল নিয়ে মনে ক্ষোভ নিয়ে তৃণমূলকে আক্রমণ করছে, তাদের প্রশ্ন একটাই, আমাদের যে দোকান রয়েছে সেই দোকান ভেঙে গুড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে, কিন্তু অব্যাহত অক্ষত থাকলো তৃণমূলের দলীয় কার্যালয়। যে দলীয় কার্যালয়ে বোলপুর পুরসভার সদস্য পৌর সদস্য সঙ্গীতা দাসের স্বামী বাবু দাস, তার নেতা, তৃণমূল নেতা, তিনি কিন্তু তার নেতা কর্মীদের নিয়ে কিন্তু এই কার্যালয়ে বস আড্ডা দেন, চা খান এবং যে দলীয় কর্মসূচি রয়েছে, বিভিন্ন বৈঠক রয়েছে, সেই সমস্ত কিন্তু কার্যকলাপ এই কার্যালয় থেকে বসে সারেন। কিন্তু সেই কার্যালয় তৃণমূলের কার্যালয়, শাসক দলের কার্যালয়, সেই কার্যালয় কিন্তু অক্ষত থাকলো। কেন থাকলো তারা কিন্তু এটা নিয়ে প্রশ্ন করছে।
একেবারে শান্তনু, তুমি আমাদের সঙ্গে থাকো।
রীতিমতো এই প্রশ্নের উত্তর কিন্তু
সেখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা কি বলছেন, মানে যাদের দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো তারা কি বলছেন, কারণ পুজোর আগে এত বড় একটা ক্ষতি।
আমাদের একটা বহুদিনের পুরনো দোকান, তাই আমরা চাই আমাদের পুনর্বাসন হোক। আর এখানকার আমাদের মন্ত্রী মন্ত্রীর কাছে সবাই এখানে সবাই মিলে যাওয়া হয়েছিল, ফুলের মালা এবং কবিগুরু রবীন্দ্রনাথের ঠাকুরের মূর্তি, মালা, সমস্ত কিছু, মিষ্টি সমস্ত কিছু নিয়ে যাওয়া হয়েছিল। উনি বলেছিলেন এমনি বাঁশ বাতা দিয়ে আর প্লাস্টিক দিয়ে করতে দোকান। তারপরেও কিন্তু আমাদের এখানে নোটিশ দেওয়া হয়েছে তিনবার। দুবার নোটিশ দেওয়ার পরে মানে এখানে সবাই মানে মাইকিং করে গেছে যে সকাল এগারোটার মধ্যে ভেঙে দেওয়ার জন্য। কালের একদম এই পুজোর মধ্যে এখন আমাদের এমনই পরিস্থিতি যে আমাদের পেটে ভাতও, কাপড় জামা তো দূরের কথা, পেটে ভাতও জুটবে না।
জুটবে না আমাদের পুজো,
তাই এখানকার কমিশনার আমাদেরকে হেল্প করার কথা, তা উনি বরং আমাদের মানে দোকান ভাঙার আগেই ভোটে যখন এখানে যেতে হারজিত যখন হয়, আমাদের এখানেই তখন মানে কমিশনার হুমকি দিয়ে গেছে যে সব দোকান ভাঙ, সব ছোটো বাচ্চাদের দোকান ভাঙ।
কিন্তু আমাদের পুলিশে হেল্প করে না।
এটা তো কোনো প্রশ্ন নয়। তারপরে তো ধরুন নোটিশ এসেছে। কালকে রাত্রিতে নটার সময়ও বলে গিয়েছেন যে না, এখানকার দোকানগুলো সকাল নটার মধ্যে যেন গুটিয়ে দেওয়া হয়।
উনি বলে গেছেন,
কিন্তু এখানে আমার কমিশনার তো আমাদের হেল্প করার কথা, কিন্তু যেখানে সরকার থেকে টাইম দিচ্ছে এগারোটা, কমিশনার টাইম দিয়ে যাচ্ছেন যে সকাল নটায় যেন গুটিয়ে নেওয়া হয়।
উনি আমাদেরকে বলে গেল নটা।
আমরা কার কাছে হেল্প চাইবো?
কষ্ট তো হবে আমাদের, আমাদের কষ্ট।
আমরা তো এখানে পার্টির কাছেই তো হেল্প চাইবো।
হ্যাঁ, আমাদের পেটে ভাত নাই, ছেলে পেলে খাবো কি আমরা?
তা আমাদের কমিশনার আরও দু ঘন্টা আগে বলছেন যে তোমরা উঠে পড়ো। যখন আমাদের নোটিশ পড়েনি তার আগে থেকে বলছে ভাঙ সব দোকান ভাঙ, এখানে হেরে গেছে। তো একজনের জন্য কি হেরেছে বলুন? আমার দোকানে দেখেই আঙুল তুলেই বলছে দোকান ভাঙ, এটা কোনো মানে হলো?
হ্যাঁ, আমার দোকানে এমনি করে আঙুল তুলে বলেছে দোকান ভাঙ।
বটতলায় দাঁড়িয়ে এটা কোনো মানে হলো কি বলুন? আজকে তো পরিস্থিতি দাঁড়িয়েছে, এ বলছে ভাঙতে ও ভাঙতে, কিন্তু আগে তো এই পরিস্থিতি ছিল না, তাই না?
না।
কিসের নেতা আজকে? ছেলে বউলি আজ খেতে পাবে না, আজকে নেতাগিরি ফেলাইতে এসছে এখানে।
আজকে দু হাজার সালে থেকে এসে আছি এখানে, নেতাগিরি ফেলাইতে এসে। পার্টি অফিস ভাঙুক, পার্টি অফিস সরকারি জায়গায়, এই জায়গায় যদি ভেঙে পার্টি অফিস ভাঙবে, পার্টি অফিস ভাঙবে। পার্টি অফিস লোক বিচার পায়, পার্টির লোকের কাছে যায়, লোকে বিচার পায়। আজকে দু বছর ধরে পার্টি হয়েছে, কি বিচার পেয়েছে? প্রান্তিকের লোক কি বিচার পেয়েছে বলো? প্রান্তিকের লোকের বিচার পেয়েছে? কোনো উপকারে যায় নাই প্রান্তিকে। আগে ছিল না পঞ্চায়েত, করে নাই লোকের।
দেখতেই পেলেন রীতিমতো সাধারণ মানুষরা ক্ষোভ উগরে দিচ্ছেন, তারা ভীষণভাবে রেগে গেছেন। পুজোর আগে তারা কি করবেন, পরিবারের পাশে কিভাবে দাঁড়াবেন, এই প্রশ্নগুলো কিন্তু তারা করছেন। অন্যদিকে তৃণমূল নেতা তিনি কি বলছেন, কারণ পাশেই রয়েছে তৃণমূলের কার্যালয়, সেই কার্যালয় একেবারে অক্ষত, সেই কার্যালয়কে অক্ষত রেখে কেন রুটি রুজির জায়গাকে আঘাত করা হচ্ছে, এই প্রশ্ন স্থানীয় বাসিন্দারা তুলছেন। কিন্তু তৃণমূল নেতা তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এসএসডি অলরেডি তিন তিনবার নোটিশ করেছে, সেই বেসিসে আমরা যে এসএসডি এর চেয়ারম্যান, সেখানে সব দোকানদাররাও গিয়েছিল। মোটামুটি তাদেরকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় দেওয়া হয়েছে। কালকে রাতে দোকানদাররা সারিবদ্ধভাবে আমার কাছে গিয়েছিল। ব্যাপারটা হচ্ছে সরকারি ব্যাপার, এখানে তো আমাদের কোনো হস্তক্ষেপের জায়গা নেই। তাও আমি যে এসএসডি এর ইও সাহেব, তাকে আমি ফোন করলাম যে স্যার যদি পুজো পর্যন্ত দোকানগুলো রাখা যায়, তখন অলরেডি ওদের সমস্ত কিছু নোটিফিকেশান করা হয়ে গেছে। এবার সাধারণ মানুষ দোকানপাট ভাঙছে, তাদের তো একটু মনে সামনে পুজো, সেটা তো একটা মনে খুব বিক্ষোভ জন্মাবে। কীভাবে সেগুলোকে ম্যানেজ করা যায় এবং পুজোর মধ্যে কীভাবে তাদের পুনর্বাসন করা যায়, সেগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো।
অন্যরা আবার বলছে রাতে নাকি হুমকি হুমকি দিচ্ছে আপনার।
দেখুন, রাতে হুমকি দিচ্ছে, এগুলো কে দু চারজন পাশে থেকে যদি কেউ বলে, সেগুলো আমাদের কিছু বলার নেই, কেন এটা প্রশাসনিক ব্যাপার। তিন তিনবার নোটিশ দিয়েছে, তাহলে এখানে হুমকির কী আছে? এখানে কোনো কাউন্সিলর ইনভলভ আছে না দলের ছেলেদের ইনভলভ আছে? এখানে তো প্রশাসন নোটিশ করছে, তারা প্রশাসন আসছে, এসএসডি এর আপনাদের সামনে এসএসডি এর ইও রয়েছে, দু তিন গাড়ি পুলিশ রয়েছে, এখানে হুমকির কী আছে? আমরা চাই সাধারণ মানুষ ব্যবসা করুক, আমরা তার পুনর্বাসনের জন্য চাইবো। এসএসডি এর চেয়ারম্যান যিনি রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী, তেনার কাছে আমরা এর আগেও জানিয়েছি যে গোটা কুড়ি থেকে বাইশটা দোকান আছে, আমাদের জায়গাও আছে এসএসডি এর, সেখানে পুনর্বাসনে আমরা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব। আর হুমকি টুমকি যারা বলছে এগুলো দোকানদার কেউ নয়, এগুলো বহিরাগত, তাদের নিজের মনোমতো কথা বলে। দেখুন, তাদের ভোটারটাও এখানকার নয়, তারা বাইরে থেকে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং অফিসারদেরকে রাগানোর চেষ্টা করছে যাতে এখানকার দোকানদাররা ঠিকঠাক ব্যবসাটা না করতে পারে। অফিসিয়ালি জায়গা, অফিসাররা যদি রেগে যায়, কালকে আবার নোটিফিকেশান করে যদি তিরপল টাঙিয়ে বসতে না দেয়, সেগুলো চেষ্টা করছে, এলাকায় অশান্তির চেষ্টা করছে। আপনারা আরজিকর কাণ্ড নিয়ে দেখুন না কীভাবে মুখ্যমন্ত্রীকে হ্যাকেল করছিল, মুখ্যমন্ত্রীর যারা পড়ুয়া নয়, তারা ডাক্তার নয়, সিপিএমের ক্যাডাররা নানা রকম অশান্তি সৃষ্টি করে। সেখানে কিছু এখানে বিজেপি সিপিএমের ক্যাডার ঢুকেছে, তারা করছে, তারা এগুলো করবে, এগুলোতে কিছু করা যায় না। দোকানদার আমাদের সঙ্গে আছে, আমরা দোকানদারদের সঙ্গে আছি।
রীতিমতো কিন্তু তিনি বলছেন যে এই আগে থেকে নোটিশ দেওয়া হয়েছিল, তারপরে এই ঘটনা ঘটেছে, তবু নাকি তিনি চেষ্টা করেছেন কিন্তু ব্যবস্থা করা যায়নি। তবে পুনর্বাসনের ব্যবস্থায় নাকি যত তাড়াতাড়ি সম্ভব তিনি করবেন, এই দাবি করছেন। এখান থেকে শান্তনুর কাছে যাব। শান্তনু, যদি হকারদেরকে একটা সময় পর্যন্ত নোটিশ দেওয়া হয়ে থাকে তাহলে এই এতদিনে পুনর্বাসনের কোনো ব্যবস্থাই কেন হলো না, এই প্রশ্ন তো উঠতে শুরু করছে।
এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী যে উৎসবে ফিরতে বলেছে, সেই উৎসবে ফেরার সম্মুখে সামনে কিন্তু তৃণমূল নেতাকর্মীরা যেভাবে তাদের দুস্থ গরিব ব্যবসায়ীদের উপর বুলডোজার চালাচ্ছে, এই বুলডোজার চালানোকে কেন্দ্র করে কিন্তু দেখা গিয়েছে যে মহিলারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। কান্নায় ভেঙে পড়ার সাথে সাথে তারা কিন্তু যে ক্ষোভ রয়েছে তৃণমূলের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, সেই ক্ষোভ কিন্তু লাগাতার উগরে দিচ্ছে। তারা বলছে আমাদের দোকানগুলি কেন ভাঙা হলো, যেখানে কোনো উত্তর নেই প্রশাসনের কাছে, শাসক দলের কাছে। রীতিমতোই জন বাংলা কিন্তু উৎসবে ফিরবো না বলে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট করেছিল, যেখানে মুখ্যমন্ত্রী বারবার অনুরোধ করেছে, বারবার কিন্তু তিনি বলেছেন যে উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন। বিভিন্নভাবে কিন্তু কোথাও কোথাও দেখা গেছে যে দুর্গাপুজোকে কেন্দ্র করে যে অর্থ বরাদ্দ করে রাজ্য সরকার, সেই অর্থ কিন্তু বিভিন্ন পুজো কমিটিগুলো কিন্তু ফিরিয়ে দিয়েছে আরজিকরের প্রতিবাদে। রীতিমতো দেখা গিয়েছে যে বাংলা জুড়ে যে উৎসব দুর্গাপুজো হচ্ছে বাংলার বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই মরশুমে বাঙালির কাছে একটি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে দুস্থ গরিব যে ব্যবসায়ীরা রয়েছে তাদের দোকান এই মুহূর্তে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। তাদের তারা স্পষ্ট দাবি করছে যে আর একবার নয়, বারবার কিন্তু তাদের দোকানগুলিকে ভাঙা হচ্ছে, কিন্তু তাদের জন্য যে পুনর্বাসন, সেই পুনর্বাসন কোথায় আছে, কিভাবে দেওয়া হবে তা কিন্তু স্পষ্ট করছে না এসএসডিএ, শাসক দল, প্রশাসন সকলেই। রীতিমতোই তারা কিন্তু এখন চিন্তায় ভাঁজ পড়েছে, কিভাবে পুজোর মরশুমে তার পরিবারের দুটো অন্ন, একটি নতুন জামা কিভাবে তার পরিবারের হাতে তুলে দেবে তা নিয়ে কিন্তু তারা চিন্তিত, সংশয়, একেবারে পেটে লাথি মেরেছে। আর তার জন্যই কিন্তু শাসক দলের বিরুদ্ধে এবার ক্ষোভ প্রকাশ করছে বীরভূমের বোলপুর প্রান্তিকের ফুটপাত ব্যবসায়ীরা। তারা রীতিমতো স্পষ্ট করেছে যে এভাবে অরাজকতা কিন্তু চলবে না, যেখানে তৃণমূলের পার্টি অফিসে বুলডোজার চলছে না, অথচ তাদের দোকানগুলি কিন্তু ভেঙে গুড়িয়ে দিচ্ছে। যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলেছে যে ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসন দিতে হবে, তাদের জন্য কিছু মানবিক মুখ্যমন্ত্রী যে হয়েছিলেন ফুটপাত উচ্ছেদ বা বুলডোজার অভিযানের পরে, সেই নির্দেশকে কিন্তু রীতিমতো উপেক্ষাই করছে বীরভূমের যে প্রশাসন রয়েছে সেই প্রশাসন। রীতিমতো এই নিয়ে কিন্তু রাজনৈতিক পারদ শোরগোল। ভারতীয় জনতা পার্টি, বাম কংগ্রেস সকলেই একরাশ কিন্তু তীব্র আক্রমণ, কটাক্ষ করছে।
শান্তনু, তুমি যেখানে রাজনৈতিক পারদের কথা বলে সেখান থেকে বলতেই হচ্ছে এক স্থানীয় বাসিন্দা তিনি কিন্তু প্রকাশ্যে ভোট বাক্সের কথা বললেন। তিনি কিন্তু বললেন যে এখানে তৃণমূল হেরে গিয়েছে, তাই জন্য এই ধরনের কাজ কারবার হচ্ছে, এই অভিযোগ করছেন তিনি।
উৎসবের জন্য অর্থের প্রয়োজন, তাদের সেই অর্থের অর্থের জায়গা, যেই ব্যবসা করার জায়গা, সেই জায়গাতেই কিন্তু তারা লাথি মারছে, বুলডোজার চালাচ্ছে। একেবারে বলা যেতেই পারে তারা কিন্তু বারবার বলছে যে ফুটপাতে কিন্তু যে বুলডোজার চালানো হচ্ছে, গরিবের পেটে কিন্তু মূলত লাথি মারা হচ্ছে। সুচেতা, এইভাবেই কিন্তু তীব্র আক্রমণ করছে শাসক দল তৃণমূলকে বীরভূমের অন্যান্য রাজনৈতিক নেতৃত্ব। সুচেতা,
শান্তনু, যেখানে তুমি ভোট বাক্সের কথা বলছো, রাজনৈতিক চাপানোতরের কথা বলছো, সেখানে এক স্থানীয় বাসিন্দা কিন্তু রীতিমতো অভিযোগ করছেন যে এখানে তৃণমূলের জয়ী হয়নি, যে কারণের জন্য তাদের উপর এই অত্যাচার করা হচ্ছে বলে তিনি অভিযোগ করলেন।
এই যে বোলপুর পুরসভার যে সঙ্গীতা দাস, তার স্বামী বাবু দাস, সে কিন্তু জানাচ্ছে যে আমার কাছে তারা আগত হয়েছিল যে সকল ব্যবসায়ীদের দোকান উচ্ছেদ হবে, যে নোটিশ দেওয়া হয়েছিল সেদিন রাতে আসা এসেছিলেন, তাদের সাথে আমরা কথোপকথন বলেছি, আমরা এসএসডিকে বারবার জানিয়েছি, কিন্তু তার সত্ত্বেও তিনি যে পার্টি অফিসটি ব্যবহার করেন, যে পার্টি অফিসে উনি থাকেন, সেই পার্টি অফিসটিই কিন্তু স্থানীয় বাসিন্দা বা যে ফুটপাত ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু সেই পার্টি অফিসের দিকেই কিন্তু তীর তুর ছুটছে, আক্রমণ করছে যে সেই পার্টি অফিসটি কেন ভাঙা হলো না। তার সামনে একটি দোকান, পার্টি অফিসের সামনে রাস্তার উপরে যে দোকান, যে দোকান থেকে চা, বিভিন্ন খাদ্য সামগ্রী এই তৃণমূল কার্যালয়ে যেত, সেই কার্য সেই কার্যালয় কিন্তু থেকে থেকে গেল, কিন্তু ভাঙা পড়লো তৃণ ফুটপাত ব্যবসায়ী যে দোকানটি, সেই দোকানটি। তার সেই পরিবারও কিন্তু নিশ্চুপ, সেই পরিবার কিন্তু চিন্তিত, সেই পরিবারের মানুষজন কিন্তু দুঃখ প্রকাশ করছে, এমনকি ক্ষোভ প্রকাশও করছে। রীতিমতোই দেখা যাচ্ছে যে এই বুলডোজার অভিযানকে কেন্দ্র করে বোলপুর প্রান্তিকে কিন্তু তীব্র উত্তেজনা ছড়িয়েছে। যে ফুটপাত ব্যবসায়ী তাদের মনে কিন্তু ক্ষোভ আক্রোশ কিন্তু বৃদ্ধি পেয়েছে। সুচেতা।
একেবারে শান্তনু, তুমি আমাদের সঙ্গে থাকো। এসএসডি এর তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
এখানে আমরা কোনো সম্মুখীন কিছু পাইনি। এখানে লোকাল রেসিডেন্ট যারা, তারা বলছেন নানা রকমের, তারা তাদের নিজেদের আত্মপক্ষ সমর্থন করার বলছেন, কিন্তু আমরা আমাদের এসএসডি এর তরফ থেকে আমরা অ্যাডিকুয়েট যেগুলো নোটিশ দেওয়ার সেগুলো আমরা বারংবার দিয়েছি, মাইকিং করেছি এবং ম্যাটারটা প্রায় এক মাসের ওপর ধরে চলছে। ওনারা জানেন সব কিছু। তো ওনাদের দু একটা হয়তো অভিযোগ আছে, যেগুলো হচ্ছে গিয়ে ওনাদের মূল যেটা বক্তব্য সেটা হচ্ছে গিয়ে যদি অন্য কোনো ইলিগালভাবে কেউ যদি অকুপাই করে থাকে বড় বিল্ডিং, সেটাকেও ভাঙতে হবে। এটা আমরাও সহমত, যদি ইলিগাল থাকে ওটাকেও ভাঙবো আমরা। তিনতলা হোটেলে যদি হয় সেটাও ভাঙবো, যদি অন্য কিছু হয় সেটাও ভাঙবো, এরকম কিছু নয়। এখানে ওখানে আমাদের একটা প্রকল্প চলছে, সরকারি প্রকল্প। তো সরকারি প্রকল্পটাকে আমাদের কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট করার জন্য আজকে ডেমলিশন অভিযান। তো প্রত্যেককে টাইম দেওয়া হয়েছে, প্রত্যেককে নোটিশ দেওয়া হয়েছে, এমন নয় যে আচমকা এসে কিছু করা হচ্ছে। তো আমি আশা করব যে কোঅপারেশন দুপক্ষ থেকেই হোক, এই চেষ্টা করব। আর যদি কোনো এরকম হয়ে থাকে যে অবৈধভাবে কেউ করেছে অথচ পাকা বাড়ি, আমরা দেখুন কি হচ্ছে বা হচ্ছে না সেগুলো তো এতদিন হলেই তো হতো, এক মাস ধরে তো জিনিসটা ওনারা জানেন, এমন তো নয় যে আমরা আজকেই জানাচ্ছি। ওনারা আসতে পারতেন, আমাদেরকে চিঠি দিতে পারতেন। বারংবার আমরা এখান থেকে মিটিং মানে আমরা আমাদের তরফ থেকে জানিয়েছি এসএসডি থেকে, কই এখনও পর্যন্ত আমরা কোনো এরকম কোনো তাদের তরফ থেকে কোনো অভিযোগ বা কিছু পাইনি। আজকে এখন এখানে এসে শুনছি আর কি। তো আমার অনুমান যে আমরা কারুর অন্য বিরুদ্ধে বা কিছু নয় যে কাউকে এসে হঠাৎ করে আমরা ভেঙে দিলাম, কারুর ক্ষতি করলাম, এরকম আমরা নয়। আমাদের একটা কাজ চলছে, কাজটাকে কমপ্লিট করার জন্য আমরা এখানে এসেছি।
দেখতেই পাচ্ছেন পুজোর আগে কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি বীরভূমের বোলপুরে বলা যেতে পারে, কারণ সেখানে হকার উচ্ছেদ করা হচ্ছে এবং পুনর্বাসনে কিন্তু কোনো ব্যবস্থা করা হয়নি। অসংখ্য ধন্যবাদ শান্তনু তোমাকে। এই মুহূর্তে গোটা ছবিটা আপনাদেরকে দেখালাম। সেখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু রীতিমতো ক্ষিপ্ত। তারা বলছেন তারা রোজগার কিভাবে করবেন পুজোর আগে, যেটা কিন্তু রীতিমতো প্রশ্নের মুখে। এদিকে শাসক দলের যে যে সেখানে ঘর রয়েছে সেই ঘরে কিন্তু কোনো রকম হাত দেওয়া হয়নি, পাশে যে দোকান রয়েছে সেই দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।